নবীজি বলছে যদি কেউ ক্ষমা চাওয়ার পরে কোনো কেউ যদি ক্ষমা না করে সেজন আমি নবী সুপারিশ আশা না করে খুব মারাত্মক কথা কিন্তু সেজন্য নবীজি বলছেন হে আমার মত যা জামিলা হয়েছে যার সাথে হয়েছে তুমি ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে দাও সে ক্ষমা চাক না চাক তুমি মাফ করে দাও তুমি যদি মাফ করলে তোমার ইজ্জতের কমতি হয় আমি মুস্তফা তাকে হাসারের ময়দানে তোমার ইজ্জত বুঝে নিও বিশ্বাস করেন প্রতিশোধের যতটুকু শান্তি তার চাইতে বড় শান্তি হচ্ছে মাফ করে দেওয়া আমাকেও বলার দরকার নাই কাউকে শোনানোর দরকার নাই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু যে ইনডোর হোক আউটডোর হোক ঘরের হোক বাহির হোক যার সাথে আপনার বনেও না যার সাথে চেহারা দেখতে ইচ্ছে করে না এরকম কেউ থাকলে শুধু মনে মনে আমার দিকে তাকাই হলো কথাটা রাখার জন্য শুধু মনে মনে বলেন যা তোর মাফ করে দিলাম দেখবেন আপনার মনে এটা কেমন যেন একটা শান্তি লাগা শুরু করবে বিশ্বাস করেন ভাই রাগ হিংসা অহংকার এগুলো শয়তানের জিনিস এগুলো নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে নাই হারালেই জিতা যায় না হারালেই অনেকে আছে কই মামলা করছে আমি কি হারবো নাকি দরকার হলে দশখানি জাহাজ আমি আছে এগুলো সব বিক্রি করে দিব যা তারপরও জিতা লাগবে আপনি দশ কানি জায়গা শেষ করে আপনি জিতে গেলেন এবার আপনার আছে কি এবার আপনার ছেলে মেয়ের আপনার সদ্য গোষ্ঠীর দোয়াই ফেলবে বাস্তব যেটা সেটা বলেন না রে ভাইয়া তো সেজন্য আল্লাহর বাস্তে নবীর শূন্য হচ্ছে জীবনের শান্তিতে থাকার সবচেয়ে গুড ওয়ে আল্লাহ পাকে আমাদের সবাইকে বুঝার তো